আসসালামু আলাইকুম, Shimu Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে খুব সুন্দর মুখরোচক একটি নাস্তা তৈরির রেসিপি। আর এই রেসিপিটা আমি মাত্র একটা আলু দিয়ে তৈরি করে দেখাবো। আর এটা আপনারা সন্ধ্যার নাস্তা এমনকি ইফতারেও তৈরি করে নিতে পারেন। তো চলুন আমরা নাস্তাটি তৈরি করে নিই। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, এটা মুখরোচকও বটে, আর এতটা ক্রিস্পি হয় যে আপনারা বাসায় একবার তৈরি করলে বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার। তো চলুন আমরা নাস্তাটি তৈরি করে নিই। এর জন্য এখানে আমি একটা বড় সাইজে আলু নিয়েছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি গ্রেটারের এই চিকন সাইডটা দিয়ে এটাকে ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন এটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন এটা ঠিক এইভাবে একদম চিকন করে গ্রেট করে নিতে হবে। আমি এইভাবে পুরো আলুটা গ্রেট করে নিচ্ছি। আমার আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আমি 2 থেকে 3 বার পানিটা চেঞ্জ করে এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। দেখুন এটা কিন্তু পানিটাও স্বচ্ছ হয়ে গেছে। এবার এটা আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে পানিটা ডিঙিয়ে নেব। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে কিন্তু পানিটা নিংড়ে নিতে হবে যাতে এর ভিতরে অতিরিক্ত পানি না থাকে। তাহলে কিন্তু আপনার আলুর এই চিপসটা বা পাকোড়াটা কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে না। আমি সমস্ত আলুগুলো ভালোভাবে পানি নিংড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, সামান্য ধনে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর আধা চা চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সামান্য ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনার হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়োটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। এবার এই সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নেব। এখানে পানি দেওয়ার প্রয়োজন নেই, আলুর মধ্যে যে সামান্য পানি আছে এতে এটা ভালোভাবে মাখা হয়ে যাবে। আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। দেখুন আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেবো কিছু সময় রেস্টের জন্য। এর মাঝে আমি চুলায় তেল গরম করতে বসে দেব। আমি চুলায় প্যানে একটা তেল বসিয়ে দিয়েছি আর আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুর নাস্তাটি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে দিতে পারেন। আপনারা চাইলে লম্বাটা অথবা গোল করে এটা তৈরি করে নিতে পারেন। কিছু সময় পর এটাকে আমি উল্টে দিচ্ছি। এটা চুলার আপনারা মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিট ভাজলে এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এটাকে উল্টে পাল্টে একটু লালচে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম টু লোতে রেখে এটা ভাজতে হবে। একটু সময় নিয়ে এটাকে ভাজবেন, বারবার উল্টে পাল্টে দেবেন, তাহলে আপনার আলুর এই পাকোড়াটা কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে। তো আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে তুলে নেব। আশা করছি আমার আজকের এই নাস্তা তৈরির রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।